আচ্ছা, একটা মেয়েকে ছোট্ট থেকে শেখানো হয় যে তুমি শ্বশুর বাড়ি যাবে, সেইভাবে চলাফেরা করো, সেইভাবে বড় হও, সেইভাবে কথা বলা শেখো, সেইভাবে বাড়ির কাজ শেখো, যাতে তোমার শ্বশুর বাড়ি থেকে কোনো অভিযোগ আমরা শুনতে না পাই। প্রত্যেকটা মা তার সন্তানকে ছোট্ট থেকে সেই শিক্ষাটা একটু একটু করে দিয়ে বড় করে। কিন্তু ছেলের মা কি ছেলেকে সেই শিক্ষা দিয়ে বড় করে যে বাবা, তোর ভরসায় একটা মা তার সারা জীবনের সম্পদকে তোর হাতে তুলে দেবে, একটা আঠারো বছর মানুষ করা একটা মেয়েকে তোর হাতে তুলে দিবে, বাবা তুই সেইভাবে বড় হ, সেইভাবে মেয়েদেরকে সম্মান করতে শেখ, যাতে সেই মেয়েটা এসে তোর বিরুদ্ধে কোনো অভিযোগ করতে না পারে। বুকে হাত রেখে বলবে, কোনো মা কি কোনো ছেলেকে এই শিক্ষাটা দিয়ে বড় করে? আমার তো মনে হয় না যে সেই শিক্ষা দিয়ে ছেলেকে বড় করা হয়। সব কিছু নিয়ম শুধু মেয়েদের, মেয়েদেরকেই সব কিছু মেনে নিতে হবে, সব কিছু সহ্য করতে হবে।